আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম যে ফেসবুকে এত পরিমাণ আসলে তুলবার করা হচ্ছে। এই যে আলম হাসান, ডিসপ্লেতে যার ছবিটি দেখতে পাচ্ছেন, আপনারা জানেন যে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে। আসলে মূলত কিছুদিন আগে একটা বিষয় নিয়ে ভাইরাল হয়েছিল যে ওর নাকি কোন বউ কবে বিয়া করছে ও নিজেও জানে না। এরপরে এই যে আরেকটি বিয়ে করলো, যে শর্মিলা কইরা যে মেয়েটি, শর্মিলা করে যে মেয়েটি, এই মেয়েটিকে বিয়ে করছে। আসলে এই কিছুদিন ধরে যা অভিনয় তারা শুরু করছে, তাদের জন্য আসলে ফেসবুকে ঢুকাই যাচ্ছে না। আসলে মূলত এখন আগে ভাবতাম যে আসলে এই মহিলাগুলো আসলে চরিত্রবান বা অন্য পর্যায়ের লোক। আসলে এখন পর্যন্ত আমি বুঝতে পারতাছি যে ওই নিজে ঠিক নেই, ও যদি নিজে ঠিক থাকতো তাহলে মনে হয় না এরকম হইতেছে। ভাইরাল হওয়ার জন্য মানুষে এত কিছু করতে পারে, এটা বলার বাইরে। আপনারা আসলে অবশ্যই এই আলম হাসানের ভিডিওগুলো আপনারা দেখেন। আসলে আগে আমি তার খুব ভিডিও দেখতাম, তার ভিডিওগুলো খুব ভালো লাগতো, কিন্তু এখন আর যে কর্মকাণ্ডগুলো সে মানে সোশ্যাল মিডিয়ায় আপলোড করছে, এগুলা থেকে কি বলবো যে তার বউ একটা ইন্টারভিউ বলছে, সে যদি ওয়াশরুমেও যায় তারপরেও নাকি সে গিয়ে ক্যামেরা ধরে রাখে। আসলে এটা কি কথার মতো কথা? আসলে কি বলবো যে বউ ব্লগার যারা আছে, আসলে তাদের ইজ্জতটা সহ সে নিলামের উঠাই দিচ্ছে। আসলে বলার কোনো ভাষা নাই, সে যে এমন একটা কাজ করছে, মানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য কিনা তাও জানি না। আবার আরেকটা ভিডিওতে দেখলাম তার বউ শর্মিলা বলতাছে যে আমি বাসায় নাই কারণে আপনি অন্য মেয়েদের সাথে আড্ডা দেন, এটা করেন সেটা করেন, আমি আসতাছি। আচ্ছা, ওরা এত গ্যাঞ্জাম করার পরেও চলে গেছে, এখন আবার বলে আসতেছে। আসলে এটা কি মূলত ওরা কি ঝগড়া করছে না কি যে ভাইরাল হওয়ার জন্য সোশ্যাল মিডিয়ায় এরকম অবস্থা করছে, এটাই বুঝতেছি না। আসলে আলম হাসান ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই, তুমি আগে যেভাবে আছিলা খুব ভালো ছিল। আসলে কি বলবো যে বউ নিয়ে ভিডিও যে দিন থেকে তুমি শুরু করছো, ওই দিন থেকে তোমার ভিডিও আমি মূলত দেখাই বাদ দিছি, কিন্তু ইদানিং তোমার ভিডিও এত পরিমাণ আমার সামনে আসতেছে।